Good evening and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ভালো লাগছে না, আর ভালো না লাগার কারণ হচ্ছে একটু আগে একটা ভিডিও আমি পাবলিশ করেছিলাম, copyright পেয়েছি, তার দরুন ওটাকে আমার একটু ঠিকঠাক করতে হয়েছে। ঠিক করার পরেও দেখছি কিছু প্রবলেম এসে গেছে, তাই জন্য আমি আজকে আর ভিডিও ছাড়তে পারলাম না। এত কষ্ট করে ভিডিও ছাড়ার পরে অ্যাকচুয়ালি শিডিউল যখন আমি সেট করেছিলাম তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি খেয়াল করিনি যে আমার এই প্রবলেমটা হয়ে গেছে। যদি আমি দেখতাম তাহলে অবশ্যই আমি ছাড়তাম না, কিন্তু কী আর করব, তেমন কিছুই ছিল না ভিডিওর মধ্যে। ছেলেকে ঘুম থেকে তোলার সময় একটুখানি ওকে ধরেছি, একটু আদর করেছি, ওইটাই মনে হয় স্যারের খারাপ লেগেছে, ওপরে যিনি বসে আছেন, তো তাই জন্য ওখানে copyright দিয়ে দিয়েছে। তো copyright ওয়ালা ভিডিও আর আমি রেখে কী করবো এখানে, তাই না? তাই জন্য ওটাকে আমার ডিলিট করতেই হলো। অনেকে বলছে ডিলিট করে ঠিক করিনি, কিন্তু আমি দেখছি যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে, আর তোমরা যারা আমাকে দেখছো তারাও আমার মতো নতুন নতুন ক্রিয়েটার, কিন্তু তোমরা তো জানো যে এক একটা ভিডিওর 8 মিনিটের ভিডিও করি আর 10 মিনিটের ভিডিও করি, ওই ভিডিওগুলো তো সব সেটিং করে ওটাকে এডিট করে পাবলিশ করে তারপরে ঠিকঠাক টাইম মতো দিয়ে ওসব করতে কতটা মানে পরিশ্রম হয়। সারাদিনে বাড়িতে সমস্ত কাজবাজের পর এইটুকু যে করি, তারপরে যদি এমন একটা প্রবলেম খাড়া হয়ে থাকে তা কী করব বলো? তার মধ্যে নিজের শরীর যে খুব একটা ভালো তা নয়, তা দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হলো না। আজকাল কি বলো তো, কষ্টের কোনো মূল্যই নেই, ভালোর কোনো জায়গা নেই যেমন, তেমনি কষ্টেরও কোনো মূল্য নেই। তো আর কি করা যাবে, ভাবলাম যে রেগুলারিটি মেনটেন করব, যে এমন করেই হোক আমি ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব, কিন্তু হলো না। ওই ভিডিওটা 1 ঘন্টায়, দেখো আমাদের মতো ক্রিয়েটারদের 1 ঘন্টায় 40-45টা ভিউজ মানে প্রচুর ব্যাপার, বিশাল ব্যাপার, আমি তো তাই মনে করি, তোমরা কি মনে করো বলো? কিন্তু সেটাও হলো না, আর কি করা যাবে, সেটা হয়ে গেছিলো আর কি আজকে। আসলে ওই যে একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, হয়তো শুধু আমার না, এটা তোমারও, যে আমাকে দেখছো এই মুহূর্তে তারও। কারণ যে দেখছে, আমি জানি আমাকে যারা দেখে তারা আমার মতোই ছোট ছোট সব ক্রিয়েটাররাই দেখে কিন্তু, আর বড় মাপের মানুষরা একটু কম। আসলে আমরাই তো আমাদেরকে সাহায্য করে ওপরে তুলবো না। কিন্তু আজকে যেহেতু আমি কোনো ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, এই কথাটা তোমাদেরকে জানাতে এসেছিলাম, কারণ অনেকে তোমরা আমার ভিডিওটা দেখে নিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার যারা আমার ওই ভিডিওটা দেখে নিয়েছো, এবার তারা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে যে কেন আমাকে ওইটা ডিলিট করতে হয়েছে।
তো হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, দেখো তোমরা যারা আমাকে দেখো তারা কিন্তু আমার মতোই ক্রিয়েটার। হয়তো কারোর মনিটাইজেশন হয়ে গেছে আর কারোর বা হয়নি, কিন্তু যাদের মনিটাইজেশন হয়ে গেছে তোমরা নিশ্চয়ই জানো যে অ্যাড স্কিপ করলে একটা চ্যানেলের কতটা ক্ষতি হয়। তা জেনেও কিন্তু আমার চ্যানেলের অধিকাংশ মানুষেরা অ্যাড স্কিপ করে দেখে। কেন দেখো? তাহলে দেখো না, কারণ কি অ্যাড স্কিপ করলে আমার কোনো লাভ নেই। ওই ভিডিও তুমি যে দেখছো তাতে করে আমি কোনো মানে যেই উদ্দেশ্যে আমার ভিডিওটা ছাড়া কিচ্ছু পাবো না আমি। তাই জন্য বলছি প্লিজ, যদি বন্ধু কিংবা ঘরের মেয়ে কিংবা বড় দিদি ছোট বোন যদি কিছু ভেবে থাকো তাহলে অ্যাড স্কিপ করো না। তোমরা জানো আমার ভিডিও কত পার্সেন্ট লোক অ্যাড স্কিপ করে দেখে? 78.5 হয়তো, কালকে চেক করেছিলাম, চেক করতে পারতাম না। আমার এক বন্ধু, সত্যি আমি রূপার কাছ থেকে এটা শিখেছি। ও আমাকে বললো যে ওইভাবে ওইভাবে যাও। ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, কিন্তু কালকে ও আমাকে অনেক কিছু বলতে, ও যেটা প্রবলেম হয়, ও অনেক বিজি থাকে, কিন্তু যদি আমি বলি একটুখানি আমাকে বলে দাও, ও কিন্তু বলে দেয়। দেখো সবাই প্রথম প্রথম কিন্তু অনেকে অনেক কিছু পারে না, তেমনি করে আমরা কি প্রথম যখন ইউটিউবে এসেছিলাম এডিট কী করে করতে হয়, কী করে ভয়েস দিতে হয় কিছুই কিন্তু জানতাম না। তো এগুলো কিন্তু একে অন্যের কাছ থেকে ইউটিউবের মাধ্যমে এসব করে করে কিন্তু আমরা শিখেছি। তো রূপা আমাকে আজকের ভিডিওটাও যেই প্রবলেমটা হয়েছিল ওকেই আমি ফার্স্ট ফোন করি। তো ফোন করে ও বললো যে এই এই করো, তো আমি কিন্তু ওর কথাটা শুনেছি। তা আমার মনে হয় যে যদি কেউ কিছু জানে তাদের কাছ থেকে জেনে ওইটা করা কিন্তু খারাপ কিছু না। দেখো এমন কিছু জিনিস আছে যেটা তুমি জানো না, হয়তো আমি জানি, আবার এমন অনেক কিছু আছে যেটা তোমরা জানো আমি জানি না, তাই না? তোমাদের কাছ থেকে আমি জানবো, আমার কাছ থেকে হয়তো অন্য কেউ জানবে। আমি তেমন কিছু জানি ইউটিউবে তা নয়, খুব অল্প অল্প জিনিস আস্তে আস্তে করে শিখছি। তো শিখতে শিখতেই হয়তো কয়েক বছর কেটে যাবে। তো আজকে খুব খারাপ লাগলো জানো, আজকে সারাদিন কাজকর্ম করে, আজকের দিনের কাজ না, আমি মানে গতকালের কাজগুলোই দেখাচ্ছিলাম, কিন্তু আজকে তো কাজকর্ম করে আমি এসেছিলাম এডিট করতে। এডিট করার পরে ঘুমিয়ে পড়েছিলাম একটু। ঘুম কি আমার কাল হলো? তা ঘুমটা ভাগ্যিস ছেলে দেখেছিল। অ্যাকচুয়ালি আমাকে এইসব ব্যাপারে যেমন আমার বন্ধুরা হেল্প করে, তেমনি আমার ছেলে ছোট হলেও কী হবে, ও কিন্তু এইসব ব্যাপারগুলো হয়তো তোমরা ভাববে যে খুব পাকা, পাকা নয় গো। ব্যাপারটা হলো এদের কিন্তু অনেক মানে কি বলবো, জানার ইচ্ছা বা উৎসাহ থাকে যে এটা জানি, এটা শিখি। ও আমাকে দেখবে যে আমি মনিটাইজেশন অন করেছি কি না, মানে এক একটা ভিডিওতে তো অন করতে হয় এগুলো। তো যাদের হয়ে গেছে তারা তারা তো জানোই। তো তেমনই ও কিন্তু আমাকে ওইগুলো চেক করে করে বলে। অ্যাকচুয়ালি কী বলতো, কাজের মধ্যে থাকলে না সব আমি ভুলে যাই। তো ও বলে, মাম্মা ওটা করেছো তো? তা ও আজকে দেখেছে বলে, না হলে যে আরও কত লোকে দেখে নিত, আর আমার তো ওগুলো কিছুই পেতাম না, আমি ফালতু ফালতু হয়ে যেত। তো যাই হোক, সবাই ভীষণ ভালো থেকো। আর আমার যে ভুলটা হয়েছে, সবাই শিডিউল সেট করাটা প্লিজ দেখে নিও। বাবু ওখানে একটুখানি ইয়ে করো তো। আর বাচ্চাকে নিয়ে অবশ্যই ভিডিওতে বেশি কী বলতো, নিজের বাচ্চাকে তো নিজের অবশ্যই আদর করতে ইচ্ছা করে, কিন্তু সেই আদরটা হয়তো অনেকে সেই আদরটাকে কুনজরে দেখে, অনেকে সুনজরে দেখে। এবার আমি তো ওকে মারিও নি, ধরিও নি, ঠিক আছে? হয়তো পরে আমি রিয়েলাইজ করলাম এটা একটুখানি ভুল হয়তো ছিল, না হলে আমাকে কেন copyright দেবে। আর যেই মিউজিকটা আমি ইউজ করেছি, সেই মিউজিকটা আমি অন্য অন্য অনেক অনেক দিন কিন্তু ইউজ করে থাকি। আজকে যেই ভিডিওটা তোমাদের কাছে এই মুহূর্তে যাচ্ছে, আমি কিন্তু কোনো মানে কাটবো না, ছাঁটবো না, কিচ্ছু করবো না। আমি জানবো যে আমার একটা ভুল ছিল, সেই ভুলটাকে আমি তোমাদের কাছে বলতে এসেছিলাম, ঠিক আছে? তোমরা সবাই একটু দেখে নিও আর লাইক করবে যদি ইচ্ছা হয় করো, কেমন? আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই ভীষণ ভালো থেকো। আর হ্যাঁ, এই ভুলটা কিন্তু কেউ করবে না, কেমন? উফ, টাটা।